ঘুমালে মানুষের আত্মা কোথায় চলে যায়? মানুষ যখন ঘুমায় বা মৃত্যুবরণ করে তখন তার আত্মাটা কোথায় চলে যায়? সৃষ্টির আদিকাল থেকে মানুষ এই প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। মানুষ তার নিজের মতো করে অনেক কিছু ভেবেছে, নানাভাবে এই প্রশ্নের উত্তর পাওয়ার চেষ্টাও করেছে। খ্রিস্টপূর্ব 2500 অব্দের মিশরীয় পুরোহিতরা এই প্রশ্নের অনেক কাল্পনিক উত্তরও দিয়েছেন। এরপর 610 সালে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী আসা শুরু হলো, তখন মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছে আত্মা বা রূহ সম্পর্কে। তখন আল্লাহ রাব্বুল আলামিন জানালেন,
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا।
তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন রূহ হল আমার পালনকর্তার আদেশ মাত্র, এ বিষয়ে তোমাদেরকে সামান্য জ্ঞানই কেবল দান করা হয়েছে।
الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها فيمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى إن في ذلك لآيات لقوم يتفكرون।
আল্লাহ মানুষের আত্মাগুলোকে মৃত্যুর সময় হরণ করে নেন, আর যারা মৃত্যুবরণ করে না তাদের আত্মাগুলোকে ঘুমের সময় হরণ করে নেন। অতঃপর যাদের মৃত্যু অবধারিত হয়ে গেছে তাদের আত্মাগুলোকে তিনি রেখে দেন এবং অন্যদের আত্মাগুলোকে নির্দিষ্ট সময়ের জন্য ফেরত পাঠান। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এ থেকে বোঝা যায় যে ঘুমন্ত মানুষ এবং মৃত মানুষ উভয় শ্রেণীর মানুষের আত্মাই ঊর্ধ্ব জগতে একে অপরের সাথে মিলিত হয়। ঘুমন্ত অবস্থায় শরীর থেকে আত্মা পৃথক হয়ে যাওয়াটাকে কম্পিউটারের স্লিপ মোডের সাথে তুলনা করা যায়। যখন কম্পিউটারের স্ক্রিন অফ থাকে, আউটপুট দেওয়া অফ থাকে, কিন্তু সিপিইউ পূর্বের কমান্ড মতো কিছু কাজ করতে থাকে। অতঃপর স্টার্ট কমান্ড দেওয়া হলে স্ক্রিন অন হয়ে আগের মতো কার্যক্রম পরিচালনা করে। ঘুমন্ত অবস্থায় মানুষেরও তেমনি স্বাভাবিক কার্যক্রম বন্ধ থাকে, অথচ মস্তিষ্ক তখনও স্মৃতি সংরক্ষণ এবং স্মৃতি বিন্যাসের মতো গুরুত্ব কাজ করতে থাকে। অতঃপর জেগে উঠে আগের মতো স্বাভাবিক সব কার্যক্রম পরিচালনা করে। সুবহানাল্লাহ। কিং সাউদ বিশ্ববিদ্যালয়ের জিওলজি বিভাগের chairman, Interpretation of the Cosmic Verses in the Holy Quran এর লেখক প্রখ্যাত মিশরীয় ভূতত্ত্ব বিজ্ঞানী ডক্টর জগলুল আন-নাজ্জার বলেন, কোরআন ও সুন্নায় ঘুমন্ত অবস্থায় শরীর থেকে আত্মা পৃথক হয়ে যাওয়ার কথা বলা হয়েছে।
মৃত্যুর সময় তা চূড়ান্তভাবে বিচ্ছিন্ন হয়ে যায় আর ঘুমের সময় তা সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়। কিন্তু ঘুম থেকে জাগ্রত হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন তা পুনরায় শরীরের সাথে সম্পৃক্ত করে দেন। এটা মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত। তাই আমাদের উচিত ঘুমানোর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়া পড়ে ঘুমানো।
باسمك ربي وضعت جنبي وبك أرفعه، إن أمسكت نفسي فارحمها، وإن أرسلتها فاحفظها بما تحفظ به عبادك الصالحين.
হে আমার রব, আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনার নামে আবারও উঠব। যদি আপনি ইতোমধ্যে আমার জান কবজ করে নেন তাহলে তার উপর রহম করবেন, আর যদি তা আমাকে ফিরিয়ে দেন তবে তাকে এমনভাবে হেফাজত করবেন যেভাবে আপনি আপনার নেক বান্দাদের হেফাজত করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন।